হরিহরপাড়ায় অ*গ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালেন বিধায়ক নিয়ামত শেখ। হরিহরপাড়া থানা তরিতিপুর মধ্যপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় চারটি বাড়ি। খবর পাওয়া মাত্রই ওই এলাকায় ছুটে যান বিধায়ক নিয়ামত শেখ। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে ত্রাণ সামগ্রী ও আর্থিক সাহায্য তুলে দেন। দ্রুত ঘরের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাসও দেন। পাশাপাশি হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি হাতাবউদ্দিন শেখ সহ অন্যান্য নেতৃত্বরা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ান। তারাও ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে ত্রাণ সামগ্রী ও আর্থিক অনুদান তুলে দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Hariharpara থানার তর্তিপুর মধ্যপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় চারটি বাড়ি। আব্দুস সাদেক, রবিউল মণ্ডল, রিন্টু আনসারি ও মুক্তার মিয়ার পরিবার ক্ষতিগ্রস্ত হয়। বিধ্বংসী আগুনে চারটি পরিবারের সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। খবর পাওয়া মাত্র এলাকায় ছুটে যান বিধায়ক নিয়ামত শেখ। সঙ্গে উপস্থিত ছিলেন হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ সহ অন্যান্য নেতৃত্বরা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে ত্রাণ সামগ্রী ও আর্থিক সাহায্য তুলে দেন বিধায়ক। দ্রুত ঘরের ব্যবস্থা করে দেওয়ারও আশ্বাস দেন তিনি। বিধায়কের এই সহযোগিতায় খুশি স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার পাশাপাশি অগ্নিকাণ্ডের মতো ঘটনার মোকাবিলায় হরিহরপাড়ায় একটি ফায়ার স্টেশন করার আবেদন জানাবেন বলেও জানান নিয়ামত শেখ।
আমার হরিহরপাড়া ব্লকে এই আগুন নিয়ে ভয়াবহ প্রায় সময়তেই হয়, যার জন্য আমি আমাদের নেতা অভিষেক মহাশয়কে বলেছি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে এখানে একটা মানে ফায়ার স্টেশন করার জন্য খুব জরুরি। আমি চেষ্টা করছি ওদের কাপড় চোপড় ব্যবস্থা করে দেওয়া, দুটো করে সিট আপাতত দিই। আর আমাদের সরকারিভাবে বিডিও অফিস থেকে আমাদের সরকারি যে সমস্ত মাল মেটেরিয়ালস পাওয়া যায় সেগুলো ব্যবস্থা করে দিচ্ছি। বিডিও ম্যাডামকে ফোন করেছিলাম, উনি ব্যবস্থা করে দিচ্ছেন। আর আগামী দিনে আমাদের কিছু আবাসের ঘর এর মধ্যে পাবে খালি দুজন, মোহরা জোহরা বিবি আর মঞ্জরা মঞ্জরা মঞ্জার মিয়া, মুক্তার মিয়া, এই দুজনে আবাসের থেকে ঘর পাবে। যত তাড়াতাড়ি পাওয়া যায় ব্যবস্থা করে দিচ্ছি। আপাতত এইটুকু আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি, কিন্তু আগুন লাগার বিষয়টা তো আমরা সমাধান করতে পারি না। আগুন যে কোনো সময় যে কোনো বাড়িতে লেগে যেতে পারে। যেটা হয়ে গেছে সেটা তারা আমরা পুনরায় কিছু করে দিতে পারি না। যতটা পারা যায় আমরা তাদের সঙ্গে থেকে, তাদের পাশে থেকে আমরা ব্যবস্থাটা করব, তাদের কোনো অসুবিধা হতে দেবো না।
পাশাপাশি হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি আহাতাবউদ্দিন শেখ, ব্লক তৃণমূলের চেয়ারম্যান জয়নাল আবেদিন সহ অন্যান্য নেতৃত্বরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ায়। তারাও ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে ত্রাণ সামগ্রী ও আর্থিক অনুদান তুলে দেন।
আমরা এসে দেখলাম যে আমাদের এই ধরমপুর অঞ্চল তক্তিপুর, এখানে চারটে একদম পরিবার, গরিব মানুষ তারা, তাদের যে কোনো রকম ভাবে বাস করার মতো একটা জায়গা ছিল, সেটাই কিভাবে টালের বাড়ি যে কোনোভাবে হয়তো কারেন্ট কি শর্ট সার্কিটই হোক আর যেভাবেই হোক আগুন লেগে চারখানা বাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এখন মানুষের যে ক্ষতি হয়েছে সে ক্ষতি তো যা হয়ে গেছে সে ক্ষতিপূরণ দেওয়ার ক্ষমতা কারণ নেই। তবুও মানুষের যখন মানে একটা বিপদ হয় মানুষ পাশে দাঁড়ানো, সেটা এলাকার মানুষ হিসাবে বা আমরা সেইভাবে এসে একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং তাদের কাছে আমরা কিছু হয়তো আপাতত তৎকালীন হয় একটা ত্রিপল, হয়তো কিছু চাল, কিছু ডাল, আলু টালু, এই আর কি সামান্য কিছু যদি হেল্প করা যায় সেই হিসেবে দাঁড়িয়ে আমরা এসে দাঁড়িয়েছি। চৈত্র মাস, এই চৈত্র মাসে প্রায় আগুন লাগবে, সব জায়গাতে আগুন লাগবে। আমাদের এখানে একটা ফায়ার ব্রিগেডের জন্য বারবার বলা হচ্ছে রাজ্যকে, একটা ফায়ার ব্রিগেড হলে হয়তো আমরা এইখান থেকে এই আগুন থেকে বাঁচতে পারবো, এটা আর কি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. Villas Club Resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিং এর মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.